তো বন্ধুরা, শুরুতেই বলছি যে আবারও ক্ষমা চাইছি দাদা ভাইয়ের কাছ থেকে।
Good evening.
কুড়ে কুড়ে খাচ্ছে, যখন থেকে আমি মানে ফিল করতে পেরেছি তখন থেকে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে, মানে টেনশন নিয়ে নিচ্ছি পুরো যে আমি কি মানুষকে মানে কেন আমি আঘাত দিলাম, মানে কোনো মানুষকে আজ পর্যন্ত এইভাবে আঘাত দিয়ে কথা বলিনি বা আতে ঘা যেটাকে বলে সেটা কোনোদিন করিনি। দাদাভাইকে মানে আমার গিলটি, দাদাভাইকে আমি খারাপ কিছু বলিনি, তাও আমার মনে হচ্ছে যে আমি কেন মানুষটাকে আঘাত দিলাম, যদি মানুষটা এরকমই ভেঙে চুরে একাকার হয়ে আছে এই এই সময় যদি এখন আমার কিছু হয়ে যায় তা আমার হাজব্যান্ডের কেমন লাগবে, তারপর যদি কেউ লোকে কথা শোনে ওর তো খারাপ লাগবেই। তো সেই জিনিসটা আমরা করেছি, আমি করেছি, আমি বাকিদের কথা বলবো না, আমি করেছি, বাকিদের দেখে আমি করেছি, বিচার বিশ্লেষণ না করে আমি করেছি। আমি ভিডিও একটা ছেড়েছি আগের দিনে, তো সেই ভিডিওটাতে যেহেতু অনেকগুলো ভিডিও ছাড়ার পর ইউ ওয়াইটি এরকম নোটিফিকেশান পাঠায় না সবার কাছে, তার জন্য আমার বেশি রিচ পাইনি ভিডিওটা, ওই জন্য সবার কাছে ভিডিওটা।
যেটা যে ভিডিওটা আজকে সন্ধ্যাবেলাতে করেছিল ঝিলিক, যেটাতে দাদাকে নিয়ে মানে আমরা অ্যাকচুয়ালি কী করেছিলাম ব্যাপারটা সেটা আগে বলো।
হ্যাঁ, তো
যে আমরা এই যে ভিডিওগুলো যখন দিয়েছি আমরা কি করি যে
ব্যাপারটা হচ্ছে আমি একটু বলি, আমরা দিদিভাইকে খুব ভালোবাসতাম, মানে যে দিদিভাইকে যে আজকে নেই আমাদের মধ্যে, তো দিদিভাইয়ের চলে যাওয়ার খবরটা আমরা কেউই মেনে নিতে পারছি না।
হুম
কেন কি তো তোমরা আমাদের খুব প্রিয় ছিলে, তো তুমি দাদা ভাই মানে দিদিভাই মা তুমি সবাই খুব প্রিয় ছিলে। তাহলে একটা প্রিয় মানুষ চলে যাওয়া মানে খুব আঘাতের ব্যাপার, যদি কেউ ভালোবেসে থাকে। তাহলে কি হচ্ছে যে আমাদের ওই যে তোমাদের ভিডিওর মধ্যে শেয়ার করা কিছু কিছু ক্লিপ, যেটা আমাদের মনে হচ্ছে যে কোথাও একটা গাফিলতি হয়েছে, মানে একটু ঢিলামি হয়েছে ট্রিটমেন্টে, বাকিদের ভিডিও দেখে
সেটা বাকিদের ভিডিও দেখে, সেটা কিন্তু আমরা যে ডিসিশনটা নিয়েছিলাম সেটা বাকিদের ভিডিও দেখে
বাকিদের ভিডিও দেখে। তাহলে এবার কি বলতো, ওই এবার যে সেই মুহূর্তে তো কেউ এত ভিডিও খুলে খুলে দেখতে যাচ্ছে না যে কী হচ্ছে না হচ্ছে। তো কালকের দিনটা যেহেতু এইভাবে বেরিয়ে গেছে, তো এর ভিডিও দেখে ওর ভিডিও দেখে যেটুকু জানতে পেরেছে সেগুলি আমরা শেখার মানে বলেছি ভিডিওর মাধ্যমে, যেহেতু তোমরা খুব প্রিয় ছিলে আমাদের। তো যেহেতু আজকে আমি রিয়েলাইজ করছি, সকাল থেকে রিয়েলাইজ করছি যে আমি কি ঠিক বলছি, মানে সকালে যে ভিডিওটা বানালাম তারপর থেকে মাথাতে মনে হচ্ছে আমি কি ঠিক বলছি। তবে অনেকে কমেন্টস পেলাম, নেগেটিভ কমেন্ট, যে তুমি কেন এরকম বলছো। আমি হ্যাঁ ঠিক করতে তো আমি কেন এরকম বলছি, আমি তো দিকটা ঠিক ভাব ভেবে দেখিনি বা আমি বিচার করিনি। তারপর যখনই আমি ভিডিও দেখতে শুরু করলাম, মানে তোমাদের শর্ট দেখতাম, বড় ভিডিও তো দেখতাম না, তা শর্ট দেখে তো একটা মানুষকে জাজ করা যায় না।
তার ভিডিওগুলো দেখতে শুরু করলাম। হুম
তো সব ভিডিওগুলো দেখার পর, লাইভ বা ভিডিও দেখার পর তখন বুঝলাম যে তোমরা ভীষণই ভালো মানুষ, আর আমি পুরো রং, যে আমি লোকের কথা শুনে বা লোকের ভিডিও দেখে তোমাদেরকে জাজ করেছিলাম, তোমাকে জাজ করেছিলাম যে তুমি খারাপ। ওই জন্য আমি খুবই মানে মন থেকে ভেঙে পড়েছি। আর আমার ইউটিউবের বন্ধুরাই আমাকে জানবে ভালো করে যে আমি কেমন টাইপের একটা মেয়ে, আমি না কারোর সাথে থাকি না কারোর পাশে থাকি, আমার কারো কারোর প্রতি কোনো মানে ইয়ে নেই যে চাওয়া নেই পাওয়া নেই যে আমাকে দেবে। আমি এক টোটালি অন্যরকম একটা মানুষ, যে কিন্তু আমার দুঃখ তো দুঃখ হয়, অন্যের দুঃখতে আমি খুব দুঃখী, আমি এরকম টাইপের একটা মেয়ে। কিন্তু আমি আজকে তোমাকে দোষ দিয়ে ফেলেছিলাম কিছু মানুষের ভিডিও দেখার পর। তো আমি আবারও সরি চাইছি তোমার কাছ থেকে, হাত জোড় ক্ষমা চাইছি। কারণ তোমার যখন কমিউনিটি পোস্টটা দেখলাম, মানে আমি যে ভিডিওটা ছেড়েছি সেটাতে কমিউনিটি পোস্ট দেবার আগে ছেড়েছি, মানে কমিউনিটি পোস্ট তুমি দিয়েছো আমি সেটা দেখিনি, তার আগে থেকে ভিডিওটা করা হয়েছে আমার। যখন আমি ভিডিওটা মানে এডিট ফেডিট করা হয়ে গেছে তখন আমি অনেকের ভিডিও দেখছি তুমি কমিউনিটি পোস্ট দিয়েছো, মানে দাদাভাই তুমি কমিউনিটি পোস্ট দিয়েছো, তখনই সবার ভিডিও দেখে আমি দেখতে গেলাম যে তুমি দুটো কমিউনিটি পোস্ট দিয়েছো। তো সেখানের মধ্যে আমি কমিউনিটি পোস্ট থেকে আমি যে গিলটি ফিল করেছি বা ভিডিও করেছি তা কিন্তু নয়, এটা সম্পূর্ণ সত্যি কথা। আমি একে ছুঁয়েও বলতে পারি সম্পূর্ণ সত্যি কথা। আমি কমিউনিটি পোস্টে কোনো কথা জানতামই না, আমি ভিডিওটা করেছি, আমার মনটাকে মনে হয়েছে যে আমি ভুল করছি, সেই মানে বিষয়ে আমি ভিডিও করেছি। তারপরে জানলাম তুমি কমিউনিটি পোস্টে এরকম লিখেছো, তারপরে জানলাম। অনেকে হয়তো ভাবতে পারে আমার বন্ধু অডিয়েন্সরা বা অন্য অডিয়েন্সরা যে এই হয়তো কমিউনিটি পোস্ট দেখে ভয় খেয়ে গেছে। ভয় খাইনি, কমিউনিটি পোস্ট আমি পাইনি। কমিউনিটি পোস্ট যদি পেতাম তাহলে ওই ভিডিওর মধ্যে বলতাম না দাদাভাই এখনও ডিক্লেয়ার করে আমাদেরকে কিছু বলেনি, দাদাভাই যখন বলবে সেই ভিত্তিতে আমরা সব জানতে পারবো, তাহলে এই কথাটা আমি বলতাম না। কারণ আমি কমিউনিটি পোস্টটা দেখিনি যে দাদাভাই অলরেডি চার ঘন্টা আগে পোস্ট করে দিয়েছে। যখন আমি কমিউনিটি পোস্টটা দেখি চার ঘন্টা পর আমি দেখি। তো আমি যখন ভিডিওটা বানাই তখন মোটামুটি দুটো আড়াইটা বাজে তখন ভিডিওটা বানাই। তার আগে দাদাভাই সেটা কমিউনিটি পোস্টটা করে দিয়েছে। আমি তখন আমার দুটো আড়াইটার সময় ভিডিওটা করে বলছি যে দাদাভাই এখনও ডিক্লেয়ার করেনি, দাদাভাই যখন বলবে সব কিছু তখন আমরা জানতে পারবো। আমি এই কথাটা কিন্তু বলেছি, আমি কমিউনিটি পোস্ট দেখিনি।
হুম হুম
তাহলে এখন কমিউনিটি পোস্ট দেখার পরে যে ভয় খেয়ে গেছে তা নয়, আমি নিজেকে গিলটি হয়েছে যে আমি ভুল করেছি, দাদাভাই এত কষ্টে আছে, দিদিভাইকে এত ভালোবাসতো, দিদিভাইকে কত কত নামে ডেকেছে, বন্ধু বান্ধব ভালোবাসা প্রেমিক প্রেমিকা কত রকম নামে ডেকেছে। ওইটা পড়ে আমার ভীষণ কষ্ট লাগলো যে একটা মানুষ ভেঙে চুরে একাকার হয়েছে, তাকে আমরা আরও সেই কাটা খায় নুনের ছেটা দেওয়ার মতো আমরা করেছি। আমি করেছি, আমি কাউকে বলবো না, আমি করেছি।
ভিউজ সেটাও সেটা যেমন দাদাভাই যেটা লিখেছে কমিউনিটি পোস্টটা আমি পড়েছি আজকে, যেটা দাদাভাই বলেছে যে তোমার ভিউজ, কিছু ভিউজ কামানোর জন্য দিদিকে বা দাদাকে মানে এখন ব্লেম দেওয়া হচ্ছে দিদি যেহেতু নেই, কিন্তু এটা অ্যাকচুয়ালি একদমই ঠিক না। কারণ যারা যদি কেউ মানে দিদিদের চ্যানেলটার ভিডিওগুলো দেখো, ব্লগ ভিডিও চ্যানেল ভিডিওগুলো, তাহলে বুঝতে পারবে। আর এই বড় ভিডিও আমরা দেখতাম না, যেটা ঝিলিক বললো, শর্টস ভিডিও আমরা দেখতাম, শর্টস ভিডিও খুব ভালো লাগতো, শর্টস ভিডিও দেখতাম।
দেখতাম না ছোটো ভিডিও
কিন্তু এই বড় ভিডিওগুলো দেখার পর না আমাদের নিজেদেরই, আমরা নিজেরাই ডিসকাস করছিলাম যে এটা কিন্তু আমরা খুব বড় ভুল করে ফেলেছি।
খুব,
মানে আমরা এই বড় ভিডিও না দেখে কিছু লোকের কোথায়, কিছু লোকের মানে ভিডিও দেখে দাদাকে আমরা জাজ করে ফেলেছিলাম।
হ্যাঁ তাই।
অ্যাকচুয়ালি ওটা আমরা ভুল করেছিলাম, আমরা ভুল করেছি।
আর এইটার জন্য বারে বারে ক্ষমা চাইছি।
আর এটার জন্য আমরা দাদা তোমার, তুমি যদি আমাদের ভিডিওটা দেখছো তাহলে আমাদেরকে ক্ষমা করে দিও যদি পারো, ছোট ভাই মনে করে, ছোট ভাই বোন মনে করে।
হ্যাঁ, যদি যদি তোমার যদি তোমার মনে হয় যে ভিডিওগুলো ডিলিট করতে, আমরা ডিলিটও করে দেবো, আমাদের কোনো কোনো আপত্তি নেই।
কিন্তু
আমাদের ভিউজের জন্য আমি প্রথম দিনেই বলেছিলাম, যেদিন যেদিন আমি কোনো কিছু না জেনেই ভিডিও করেছিলাম সেদিন তোমাকে আমি কিন্তু খারাপ বলিনি।
একদমই তাই,
যখন আমি ডাক্তারকে দোষ দিয়েছিলাম, ডক্টরবাবু ভুল রং ট্রিটমেন্ট করেছে, ডক্টরবাবু ব্লাড দিয়ে পেশেন্টটাকে মেরে দিচ্ছে, তখন আমি জানতামই না এত কিছু বিষয়ে। তারপর আবার আমি একটা ভিডিও করি যে না, আমি রং ইনফরমেশান দিয়েছি, আমি জানলাম যে ডক্টরের দোষ নেই, এটা তোমরা ব্লাডের কিছু বুঝতে পারছিলে না। টোটালি আমি লোকের শুনেই বলেছিলাম, আমি কিন্তু নিজে কিন্তু দেখিনি বা যাচাই করিনি। আমি তোমার বলার অপেক্ষায় ছিলাম, যখন তোমার কমিউনিটি পোস্টটা দেখি যে তুমি ডিক্লেয়ার করে বলে দিয়েছো কত সময় কখন কি হয়েছে, যে মারা গেছে, তো শুনে আমার খুবই খারাপ লাগলো। তো আমার ভুলটা আমার ভুল, আমার টোটালি আমার ভুল যে আমার ভুলে আমি তোমাদেরকে ভুল তোমাকে ভুল ভেবেছিলাম। তো দাদা ভাই ভেঙে পড়ো না, দিদিভাই যেখানে আছে সাথে অবশ্যই তোমার থাকবে। এই সময়টা একটা ব্যাক সাপোর্টের দরকার থাকে।
আর আমি শ্রীকৃষ্ণের কাছে হাত জোড় করে প্রণাম করবো দাদাভাই, যেটা তুমি বলেছো যে দিদিভাই যেন শ্রীকৃষ্ণের কাছেই গোলক ধামে বৃন্দাবনে যেন থাকতে পারে।
ভালোবাসতো কৃষ্ণকে খুব, তো কৃষ্ণপ্রেমী ছিল আর তোমাকেও ভীষণ ভালোবাসতো।
একদম
তো আমি চাইবো যে তোমরা ওর স্মৃতি নিয়ে দিদিভাইকে আঁকড়ে ধরে বেঁচে থাকো আর সুন্দর সুন্দর স্ট্রং করো।
নিজেদেরকে একটু নিজেদেরকে একটু স্ট্রং করো। জানি আমি বলছি এখান থেকে তোমাদের পক্ষে হয়তো ওখানে গিয়ে মানে মেনে নেওয়াটা সম্ভব হবে না, কিন্তু তাও মানে তোমাদেরকে থাকতে হবে, তোমাদেরকে শক্ত হতে হবে, নাহলে পুরো ফ্যামিলিটা কে দেখবে বল?
আর যেমন তুমি মা বলে ডেকেছো, নিজের মা বলে মায়ের কাছে যত্ন নিও, কারণ মায়ের এখন যেমন তোমার কেউ এখন নেই, তোমার তাও একটু পরিবার আছে, কিন্তু মায়ের কিছুই কেউই নেই তুমি ছাড়া।
একদম সাহারা কেউ নেই, এমনি মায়েরও কেউ নেই।
তো মাকে দেখো, কারণ দিদিভাই তো আর নেই। তো দিদিভাইকে আমরা ভীষণ ভালোবাসি বলে ভুল কিছু ক্রিয়েটার আমরা ভুল বশত দিদিভাইকে ভালোবাসার ফলে মানে মেনে নিতে পারিনি, ফলে আমাদের এরকম বলে ফেলেছি। তো তুমি একটা পারলে ক্ষমা করে দিও আমাদেরকে। আর তুমি যদি মনে করো, হ্যাঁ আরেকটা কথাই, তুমি যেরকম লিখেছো যে আমি স্টেপ নেবো বা এরকম কিছু, তো আমি তোমাকে একটা এই উদ্দেশ্যে বলে দেখো দাদা ভাই, তুমি তোমরা যথেষ্ট পরিশ্রম করেছো, যথেষ্ট পরিশ্রম করে আজকে তুমি তোমরা এই জায়গায় এসছো, মানে যেখানে এখন তোমরা আছো। তো সেখানে আমাদের কোনো এখানে কোনো আমাদের ব্যাপারই নেই তোমরা কত টাকা ইনকাম করছো কি আসছে, কোনো জেলাসের কোনো ব্যাপারই কিন্তু এখানে নেই। তুমি অনেক ছোটো ক্রিয়েটার আমরা এখন।
আমরা অনেক ছোটো ক্রিয়েটার দাদা ভাই, না তোমাদের দেখে দেখে আমরা শিখেছি আমরা এইখানে কীভাবে ব্লগ বানাতে হয়, কি করতে হয়।
আবার বলতে তো আমি ভুলে যাচ্ছি। তো তোমাদের যে তোমরা যে ভিডিওটা করো বা তোমরা যে ভিডিও বানাও, তুমি যথেষ্ট পরিশ্রম করো, এটা not doubt, এটা কোনো ডাউট নেই আমাদের। তো তোমাদেরকে জেলাসি করে আমাদের কোনো লাভ নেই। আমরা তোমাদেরকে ভালোবাসি, তোমাদেরকে ভালোবাসি বলে তোমাদের আজকে এত তো লাখো লাখো দর্শক তোমাদেরকে সবাই ভালোবাসে। আজকে যদি তোমার অডিয়েন্সকে এইভাবে ধমকি দাও, তাহলে অডিয়েন্সের মনের কী হবে বলো তো অবস্থা। মানছি যে তোমাকে সবাই খারাপ বলছে, তোমার খারাপ লাগছে, কিন্তু অডিয়েন্সকে কখনো, একটা অডিয়েন্স একটা এমন জিনিস না, অডিয়েন্সকে কখনো এইভাবে বলতে নেই যে আমি ব্যবস্থা নিচ্ছি। তাহলে অডিয়েন্সের মনে কি হবে তোমাদের, তোমার প্রতি, তোমাকে যে ভালোবাসে, তোমার প্রতি শ্রদ্ধা ভালোবাসা, সেটা তো অডিয়েন্স, একটা অডিয়েন্স একটা মানুষের জন্য তো তুমি সব অডিয়েন্সকে বলতে পারো না। কারণ এটা তোমার একটা খারাপ সাইড আমি বললাম যে এটা তুমি কমিউনিটি পোস্টে যেটা বলেছো, তো সেটা ওরকমভাবে কাউকে কিন্তু বলো না। কারণ তুমি বলতে পারো ভিডিওর মাধ্যমে যে তোমরা আমাকে ভুল বুঝছো বা কিছু, কিন্তু তুমি এইভাবে তোমার তোমার বিহেভিয়ারে এই জিনিসটা যায় না। কারণ তুমি টোটালি খুব সৎ একটা মানুষ, সরল সদা একটা মানুষ। তুমি যদি এই কথাটা বলো যে আমি এটা কিছুদিন পর আমি ব্যবস্থা নিচ্ছি, সহ্য করতে পারবে তো, এরকম একটা ব্যাপার। তো এই জিনিসটা কিন্তু তোমার বিহেভিয়ারে তোমার নেচারে যায় না, তাই কথাটা বললাম। তো তোমাকে অডিয়েন্সরাই ভালোবেসে আজকে এই জায়গায় নিয়ে এসছে, তো অডিয়েন্সকে কখনো এইভাবে বলতে নেই দাদাভাই, এটাই হচ্ছে ব্যাপার। তো যারা ভুল করেছে, আমি যেমন ভুল করেছি, আমি তোমাদেরকে ক্ষমা চাইছি, আমার কোনো লজ্জা নেই, কোনো লজ্জা নেই ক্ষমা চাইতে। আমি ভুল করে তোমাদেরকে ভুল বুঝেছিলাম, সেই ভুলটা আমি ঠিক বুঝে নিয়েছি, তাই বারে বারে পারলে ক্ষমা করে দিও। হয়তো আরও দিদি ভাইরা যারা ভুল তোমাকে নিয়ে ইনফরমেশন দিচ্ছে তারাও হয়তো তোমাকে ক্ষমা চাইবে। তো সবাই তো খুব কষ্ট করে এখানে এই প্ল্যাটফর্মে কাজ করছে, একটা স্ট্রাইক সবার জন্য অনেক কষ্টের জায়গা, মানে কষ্ট করে একটা চ্যানেলকে মানুষ দাঁড় করায়, যেমন তোমরা কষ্ট করেছো সেরকম আমাদের ব্যাকেও অনেক অনেক ব্যাকগ্রাউন্ডেও অনেক কিছু কষ্ট থাকে আছে, যে কারণে আমরা রাত দিন এক করে শরীর খারাপ নিয়েও এক করে ভিডিও বানাচ্ছি। প্রত্যেকটা ক্রিয়েটারের কথা বলছি, তোমাদেরকেও ধরছি সেখানে। তো কারোর কারোর ক্ষতি করে কখনো ভালো হয় না। তো তোমার কষ্ট লেগেছে, তুমি ভিডিওর মাধ্যমে বলো, আর দেখবে তোমাকে নিয়ে কি ভিডিও বানাবেই না। তুমি সত্যিটা যদি মুখে মানে প্রকাশ করে দাও তাহলে কেউ কিচ্ছু ভিডিও বানাবে না, কারণ তোমাকে সবাই ভালোবাসে, এটাই হচ্ছে ব্যাপার। আবারও ক্ষমা চাইছি দাদা ভাই, পারলে ক্ষমা করে দিও, আর স্ট্রং থাকো, দিদিভাই যেখানে থাকবে তোমার সাথেই থাকবে, এটাই বলবো। আগামী দিনও সাথে আছি যেমন ছিলাম, বাস তোমাদের হাসি মুখটাই দেখতে চাই,
তো চলো বন্ধুরা, আজকের এই দাদাকে উদ্দেশ্য করে এই ব্লগটুকু ছিল, কারণ দাদাকে নিয়ে যে জাজমেন্ট আমরা করেছিলাম সেটা ভুল, বড় ভিডিওগুলো দেখার পরে সেটা আমরা বুঝতে পেরেছি।
এটাই। বুঝতে পেরেছি, হ্যাঁ।
তো চলো আর বেশি কিছু বলবো না। এবার দাদাকে আমি শুধু একটাই রিকোয়েস্ট করব যে যদি আমাদেরকে ছোট ভাই বোন বলে মনে হয় তাহলে যেন আমাদেরকে ক্ষমা করে দেয়। আর সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে দাদাকে নিয়ে যারা ভিডিও বানিয়েছো বা আমরা যারা যাদের ভিডিও দেখে নিয়ে হয়তো প্রথমে ভুল ইনফরমেশান দিয়েছিলাম, তো সেটা পুরোটাই ভুল ছিল, আমি এটা নিজের মুখে স্বীকার করছি, সামনে ঝিলিকও আছে, তো এটা পুরোটাই ভুল ছিল। দাদা যথেষ্ট দিদিকে ভালোবাসতো, মানে এক একটা ইয়েরও কোনো মানে কিছু করেনি, মানে কি বলবো ওটাকে, ভুল কিছু করেনি। দাদাদের একটা এক মাস পর্যন্ত পুরো ভিডিও দেওয়াও বন্ধ ছিল। এটা আমরা যখন
না তবে ব্যাক সাপোর্ট একটা ধরো একটা মানুষ একা ডিসিশন নিচ্ছে, তা তার ডিসিশন দেওয়ার মতো লোক নেই, তার অবস্থাটা বুঝতে হবে যে সে কী পর্যায়ে ছিল, কী পজিশনে ছিল।
হুম
তো আমরা সেগুলো না ভেবেই করেছিলাম। দাদাভাই অনেক পজিশনটা খারাপ ছিল, দাদাভাই একা ডিসিশন নিয়েছিল সব কিছু, যেহেতু দুটো জীবন দাদাভাইয়ের ওপর ডিপেন্ড করে আছে, দুটো মানুষ, তো সেই কারণে হয়তো ভুলবশত একটু দেরি করে ট্রিটমেন্টটা হয়েছে, সেটা ঠিক কথা। তো এসব নিয়ে আর ভাতা মানে সবাইকে রিকোয়েস্ট করছি হাত জোর করে যে তোমরা এইসব নিয়ে আর ভিডিও করো না, কারণ এখন আমাদের একটাই, যখন মানুষটা নেই আমরা একটাই চাইবো দাদা ভাই যেন ভালোভাবে ভালোভাবে যে লাইফে আবার ফিরে আসতে পারে নর্মাল লাইফে, আর দিদি ভাই যেন শান্তিতে থাকে, আত্মা শান্তি কামনা করি, এটাই বলবো, বা আর কিছু বলার নেই।
ভালো থাকে একদম।
তো বন্ধুরা আমি এবার ভুল বুঝতে পেরেছি, আর তোমরা যারা ভিডিও করেছো নেগেটিভ তারা প্লিজ দাদা ভাইকে একটু সাপোর্ট করো।
তো চলো বন্ধুরা, টাটা।
টাটা।